সকাল থেকেই এখানে এক উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে। ধানের শীষ অত্যন্ত জনপ্রিয় প্রতীক এই অঞ্চলে এবং এই এলাকার মানুষের সাথে আমি দীর্ঘদিন ওনাদের সাথে ছিলাম, 17 বছর আন্দোলন সংগ্রামে ছিলাম। আমি মানুষের সাথে মিশে আছি, ওনারা আমার আত্মার সাথে মিশে আছে। জয়ের ব্যাপারে ইনশাল্লাহ আমি শতভাগ নিশ্চিত।
আর মাঠটা কেমন দেখছেন, ভোটারদের উপস্থিতিটা কেমন দেখছেন?
ভালো। তো, আমি তো
আর কালকে রাত থেকে আমরা বিভিন্ন ধরনের গুজব দেখছি বা নানা ধরনের ঘটনা দেখছি, এই বিষয়টা কি আসলে?
হাটহাজারীতে কোনো কিছুই হয় না, এটা কোনো কিছু হওয়ার সুযোগও নাই। হাটহাজারীতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে। আমি ইতিমধ্যে বিভিন্ন একদম পাহাড়তলি থেকে, ফরহাদাবাদ থেকে নিয়ে বায়েজিদ থেকে ছবি পাচ্ছি। এবং এবার সবচেয়ে মজা হচ্ছে মহিলাদের আগ্রহটা বেশি, ওনাদের লাইনটা আরও লম্বা হচ্ছে বেশি। তো ওভারঅল ভোটার উপস্থিতি বেশ ভালোই, সকাল থেকে আমি দেখতে পাচ্ছি। ইতিমধ্যে অনেকেই ভোট দিয়ে চলে গেছেন এবং আমি আজকে দেখলাম ফাস্ট প্রসেসটা। তো আলহামদুলিল্লাহ মনে হচ্ছে আসলেই যেটার জন্য আমরা 17 বছর যুদ্ধ করেছি, এই ভোটাধিকার, সেটা মানুষ সঠিকভাবে এবং সুন্দরভাবে প্রয়োগ করতে পারছে।
Thank you.
ধন্যবাদ।
এই দিদি।